হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখছেন আমরা চলে এসেছি সকাল সকাল গলফ মার্কে। আর এত সুন্দর লাগছে আজকে সকাল সকালই চলে আসলাম, কারণ আজকে সকালে বৃষ্টিটা বৃষ্টি হয়েছে, এই সেই করতে হয়েছে। তো আমার সাথে আরেকজন আছে, আপনাদের একজন। বলো তোমার কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
তা
খুব খোলা মাঠ, আশেপাশে মানুষজন নেই, একেবারে এই নিরিবিলি পরিবেশ। আর গাছগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে
তোমার এসে তো কেমন লাগতেছে? অনেক খুশি।
নামে এসে অনেক খুশি, অনেক ভালো লাগতেছে।
আমরা সবাই চলে আসলাম দুই বাপ বিটি।
এই পাশে হচ্ছে এগুলা রাবার গাছ, রাবার বাগান।
হ্যাঁ,
আর রাবার বাগানের মাঝখানে একটা গলফ মাঠ। অবশ্য এই গলফ মাঠের চারিপাশেই চা বাগান, চা বাগানের এক পাশে হচ্ছে গলফ মাঠ।
আর আপনারা সবাই ওখানে ঘুরে আসবেন যে কত মজা লাগে। সারা দুনিয়া আমরা ঘুরছি।
এই গলফ মাঠটা আসলে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরিয়াটা অনেক বড়, সম্পূর্ণ হয়তো দেখানো সম্ভব হবে না, আর কিছু রেস্ট্রিকশন আছে এখানে, এজন্য সব ভিডিও করা যাবে না। তবে এইখানটা আসলে অনেক নিরিবিলি একটা জায়গা।
হ্যাঁ,
এই গলফ মাঠের খোঁজ এখনো অনেকেই জানে না, যারা পর্যটন।
আসলে হলো আপনারা সবাই যদি অনেকটুকু না করা যায় তাহলে আপনারা সবাই ওখানে বেরিয়ে যেতে পারেন। সকাল সকাল এসে একদিন দেখতে পারেন বা বিকালে, ওই তো আর কি যে সময় আসেন।
তো এখানে গলফ মাঠের পাশে একটা ওই দূরে দেখা যাচ্ছে বট গাছ, বট গাছটাও কিন্তু বিশাল বড়। আর যে কথা বলতেছিলাম, এখানে আসলে মানুষজনের আনাগোনা তেমন নেই বললেই চলে, হাতে গোনা দু একজন, কারণ এটি আসলে এখনো লোকচক্ষুর আড়ালে চলে, আড়ালেই রয়েছে, এজন্য এখানে বেশি মানুষজন আসে না। আর এরিয়াটা একটু দুর্গম এরিয়া আর কি, এজন্য মানুষজন নেই এখানে। সাধারণত চা বাগানের যারা শ্রমিক আছে, পাশেই তাদের বাড়িঘর আছে, তারা তো এগুলো দেখে দেখে অভ্যস্ত, সুতরাং তারা এখানে আসে না। আর এই গলফ মাঠের জন্য দুজন কেয়ারটেকার আছে, ওনারা প্রতিদিন পাহারা দেয় এবং এই মাঠের পরিচর্যা করে থাকে।
আজকের মতন একটুকু ভিডিও ছিল, কারণ দেখাতে পারিনি তো শেষ পর্যন্ত। আবার নেক্সট ভিডিওতে আসবো। আপনাদের সবাইকে দেখার জন্য ধন্যবাদ।